কাঁচের ভেলভেট বলে, এটা খুব চলতেছে, এটা এটা অনেক চলতেছে, এটা খুব চাহিদা, এটার ডিমান্ড অনেক এটার।
খুব সুন্দর এটা। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা আমরা সাতশো টাকা গুঁড়ি বেচি, এ পার মুট এরকম বারো মুট সাতশো টাকা।
এটা বারো মুঠ সাতশো টাকা। এভাবে বারোটা মুঠ পাবে। হ্যাঁ,
হ্যাঁ, এভাবে বারোটা বারোটা মুট পাবে, কালার পাবে মিক্সড।
এখানে আমরা তো অনেক কালার দেখতে পাচ্ছি, এগারোটা কালার
এখানে এগারোটা কালার, দশটা কালার। আমি যখন ফ্রি থাকবো তখন আসলে রিটেলটা দিই আর কি, যখন হোলসেল পার্টি থাকে তখন আমার পক্ষে সম্ভব হয় না, মানে হোলসেল পার্টিদের সাথে আমার কথা বলতে সময় লাগে।
দিয়ে থাকেন। আচ্ছা মাসুদ ভাই, সেক্ষেত্রে কি সময় থাকে? অনেক সময় শুনছি আপনার বিকালে নাকি আপনাদের এখানে মোটামুটি একটু ফ্রি থাকেন আপনারা,
হ্যাঁ, আমরা তো বিকেলের পরে একটু ফ্রি থাকি, সকাল দিকে একটু ব্যস্ত থাকি।
সেক্ষেত্রে যারা ঢাকার ভিতরে আছে তারা যদি বিকালে আসে সেক্ষেত্রে আপনি ই করতে পারবেন।
হ্যাঁ, তারা তখন শপিং করতে পারবে আর কি, তখন নিতেও পারবে, আমরা দিতে অ্যাভেলেবেল থাকবো, তা গুছায় বুঝায় বলতে পারবো, দিতেও পারবো সময়।
আচ্ছা আচ্ছা, সবাই তো আপনার ব্যবসার জন্য নেন, অনেকে শখ করে যে এটা আমার চয়েস হয়েছে এটা আমি নিলাম আর কি।
হ্যাঁ, শখ করে না, হ্যাঁ আমরা দিয়ে থাকি, কিন্তু যখন ফ্রি থাকি।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে এখন পর্যন্ত ভালোই আছি।
মাসুদ ভাই, এখন ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আল্লাহর রহমতে করোনাকালীন সময়ও ভালো যাচ্ছে আর কি।
এখন তো অনেক আপুরা আপনার অনলাইন পেজে বিজনেস করে, ফেসবুক পেজে আপনার বিজনেস করে, তারাও তো এখান থেকে এগুলো নিয়ে থাকে,
হ্যাঁ, অনেকেই আসে ফেসবুক থেকে দেখে টেকে কালেকশন করার জন্য আসে এখানে।
সেক্ষেত্রে এগুলো নিয়ে তো বেশ ভালো প্রফিট করা যায়।
হ্যাঁ, মোটামুটি এটা একটা রেসপন্সিবিলিটি ভালো, রেসপন্সটা ভালো।
মাসুদ ভাই, আপনার শপের অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে Masud store two, Haji Selim tower, এক বাই দুই, jail road.
Jail road.
জি
আচ্ছা, অনেক ক্ষেত্রে আপনার হয় কি, অনেকে আপনার অ্যাড্রেস অনুযায়ী আপনার খুঁজে পায়।
হ্যাঁ, আমাকে ফোনে কন্ট্যাক্ট করতে হবে, অ্যাড্রেসটা ফোন নাম্বারটা দিয়ে দিব, সেক্ষেত্রে কন্ট্যাক্ট করে নিবে আমার সাথে পার্সোনাল।
আপনার যে নাম্বার, এখানে আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে তো?
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সবই আছে।
আচ্ছা, ঢাকার বাইরে যারা আছে বা যে সমস্ত আপুরা আছে ওনারা যদি আপনাকে মেসেজ করে, দেখা গেছে আমি একটা আইটেম দেখালাম, এ রিলেটেড আরেকটা ছবি চাইলো, সেক্ষেত্রে আপনি দিতে পারবেন,
হ্যাঁ, ওই সেক্ষেত্রে আমি ফ্রি অ্যাভেলেবেল থাকলে সেক্ষেত্রে আমি তাদের রেসপন্স রিপ্লাই করবো ইনশাআল্লাহ।
রেসপন্স করবেন। তো মাসুদ ভাই, আমরা শুরু করি। হ্যাঁ, তো আপনার এখানে যে আইটেমগুলো আছে, আইটেমগুলো যদি একটু বলে দিতেন, কি কি আইটেম আছে এখানে?
আমার মূলত কাঁচের চুড়ি, মেটাল চুড়ি আর প্লাস্টিক আইটেম, এই তিনটা আইটেম।
এই তিনটা।
এটা হচ্ছে রেশমি চুড়ি।
ওকে, এটা রেশমি চুড়ি।
হ্যাঁ, এটা হ্যাঁ এটাকে বলে মার্ডার।
হ্যাঁ,
এখানে চারটা থাকে, এটা গুরু হিসেবে, হ্যাঁ চারটা গুরু হিসেবে সেল হয়।
একটা দুইটা তিনটা চারটা
যারা নিবে তারা গুরু হিসেবে নিতে হবে, এটা এটা ভেঙে দেওয়া যায় না, এটা গুরু হিসেবে নিতে হবে।
ব্লুজ হিসেবে নিতে হবে। টোটাল এটা নিতে হবে,
হ্যাঁ, এরকম ছয় প্যাকেট নিতে হবে।
এটা ছয় প্যাকেট নিতে হবে।
হ্যাঁ, এর মধ্যে কালার হয়, সাইজ হয়,
ছয়টার ভিতরে কয়টা কালার হবে?
অনেকগুলো কালার, এটা দশ বারোটা কালার হয় রেশমি, রেশমি দশ বারোটা কালার হয়।
দশ বারোটা কালার হবে। আচ্ছা, সেক্ষেত্রে এগুলোর সাইজ কি কি হয়?
Two four, two six, two eight.
Two four two six two eight.
হ্যাঁ,
আচ্ছা, তো আমার হাতে যেটা, এটা কি সাইজ?
এটা আপনার two eight size।
Two eight. তো মাসুদ ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা আমরা গুরু বেচতেছি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, তা পাঁচশো টাকা এখানে কয়টা পাবে এভাবে?
এরকম ছয়টা পাবে।
এভাবে ছয়টা পাবে পাঁচশো টাকা।
হ্যাঁ, কালার সাইজ মিক্স করা পাবে।
তো মাসুদ ভাই, এটা তো বেশ ভালো ওয়েট আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা ইন্ডিয়ান কোয়ালিটি তো, তাই ভালো হয়। এই যে একটা কালার, একে বাসন্তী কালার বলে।
আচ্ছা, এটা বাসন্তী কালার।
জি, এটা বাসন্তী কালার। এটা গায়ে গায়ে হলুদে, গায়ে হলুদে, গায়ে হলুদে লাল আর হলুদ মিক্সড করে বিয়ে করে আর মেয়েরা।
আচ্ছা, এগুলো তো গায়ে হলুদে হাতেই করে
অনেক ভ্যারাইটি কালারে চলে গেছে, এখন তার লাল আর হলুদের ট্র্যাডিশনটা নাই আর কি, চলে আসতো।
নাই, অনেক কালার এখন চলে গেছে। এটা ব্লুজ, এটা কত পড়বে? এটার প্রাইস কত পড়বে?
এই সেম পাঁচশো টাকা।
সেম পাঁচশো টাকা।
হ্যাঁ, কালার ভিন্ন, সাইজ ভিন্ন।
আচ্ছা মাসুদ ভাই, আমি এখানে যে কটা আমি কালার দেখতেছি, এখানে প্রায় আট থেকে দশটা কালার আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে এগুলোর প্রাইস সেম।
হ্যাঁ, প্রাইস সেম।
আচ্ছা, এটা কি কালার? এটা এটা অ্যাশ কালার, এটাও সেম প্রাইস।
এটা অ্যাশ কালার বলে, Same price.
ছয় ব্রুস পাবে আর কি, ছয় প্যাকেট পাবে।
ছয় ছয় প্যাকেট পাবে এরকম,
প্যাকেট বললেই সুবিধা হয়, অনেকে ব্রুস জিনিসটা বুঝে না।
ছয় বুঝতে সুবিধা হবে।
এখানে এভাবে ছয়টা প্যাকেট পাবে।
হ্যাঁ,
আপনি কালারগুলো বলেন, আমি একটু সবাইকে দেখিয়ে দিই, কারণ ক্যামেরা অনেক সময় বোঝা যায় না।
এটা
এটা কি কালার ভাই?
অরেঞ্জ কালার, এটা টিয়া কালার, ব্ল্যাক, বাসন্তী, রেড, গ্রিন,
এটা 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 আচ্ছা, এবং এই কালারটা কি ভাই?
হোয়াইট কালার, সাদা।
আরে
এটা হচ্ছে গিয়ে কাঁচা হলুদ।
কাঁচা হলুদ। সেক্ষেত্রে এখানে আমরা প্রায় আট থেকে দশটা কালার পাচ্ছি, আট থেকে দশটা কালার পাচ্ছি, same price.
আটটা দশটা কালার হচ্ছে, Same price, price
তো যে সমস্ত আপুরা আছে এখান থেকে যে কালারগুলো চয়েস হবে প্রতিটা কালার আপনি নিতে পারবেন এবং প্রতিটা কালার সেম প্রাইস। সেক্ষেত্রে আপনি যেটা নেবেন এখান থেকে ছয় পিস পাবেন। এভাবে আপনি ছয়টা প্যাকেট পাবেন, ছয়টা প্যাকেটের প্রাইস পড়বে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো।
এরপর কোনটা দেখছি মাসুদ ভাই?
কাঁচের ভেলভেট বলে, এটা খুব চলতেছে, এটা এটা অনেক চলতেছে, এটা খুব চাহিদা, এটা ডিমান্ড অনেক এটার।
খুব সুন্দর এটা। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা আমরা সাতশো টাকা গুঁড়ি বেচি, এই পার মুট এরকম বারো মুট সাতশো টাকা।
এটা বারো মুঠ সাতশো টাকা। এভাবে বারোটা মুঠ পাবে। হ্যাঁ,
হ্যাঁ, এভাবে বারোটা বারোটা মুট পাবে, কালার পাবে মিক্সড।
এখানে আমরা তো অনেক কালার দেখতে পাচ্ছি, এগারোটা কালার, সেক্ষেত্রে same price.
এখানে এগারোটা কালার, দশটা কালার, same price.
আর two six two eight,
Size দুইটা হবে, two six two eight। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা কালার।
পাঁচ ছয়, এখানে দশটা কালার আছে, এর বাইরেও দুইটা কালার আছে।
এর বাইরেও দুইটা কালার আছে, এটা দেখা ডিসপ্লে করা যাচ্ছে না আর কি।
আচ্ছা, তো এগুলোর সাইজ কি কি হয়?
Two six two eight.
Two six two eight.
হ্যাঁ,
হাতগুলো তো এই সাইজের হয়ে থাকে,
মেয়ে ম্যাক্সিমাম মেয়েদের এই সাইজ টু ফোরটা খুব ছোটো, অ্যাভেলেবেল খুব মানে খুব ছোট হয়, আর এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না আর কি এইসবের মধ্যে।
টু ফোরটা খুব ছোট।
আর কাঁচেরটা একটু বড় সাইজই পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে মেটালের চুড়ি, এগুলো আমাদের দেশি প্রোডাক্ট। হ্যাঁ, এটা বেবি আইটেম।
এটা এটা বেবি আইটেম,
হ্যাঁ, এটা বেবি আইটেম, কালার গ্যারান্টি না, এটা নন নন গ্যারান্টি কালার।
এগুলোর কোনো কালার গ্যারান্টি হবে না,
না না, এগুলো আমার দেশি প্রোডাক্ট, কোনো কালার গ্যারান্টি নেই। ডর্জন হিসাবে নিতে পারেন, বারো পিস, ছয় পিস, চব্বিশ পিস, যেরকম চাহিদা হয় ওরকম নিতে পারবেন, নেওয়া যাবে।
নেওয়া যাবে।
এরকম বারো মুটে এক ডজন হয়, আপনি বারোটা নিতে পারবেন, ছয়টাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছয়টা নিতে পারবে। আচ্ছা,
পার পার মুট পড়তেছে পঁচিশ টাকা,
পার এই পার মুট পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পড়তেছে।
আচ্ছা, এখানে অনেক কালার আছে।
ভ্যারাইটি কালার নিতে পারবেন, সাইজও ভ্যারাইটি আছে। হ্যাঁ
মাসুদ ভাই, সেক্ষেত্রে এগুলো তো বাচ্চারা ইউজ করবে, তো বাচ্চা বেবি বেবিদের বয়স কিরকম হতে হবে এগুলো?
হ্যাঁ, বেবিরা এটা চার থেকে ছয় বছর আট বছর হবে।
চার থেকে ছয় আট বছর সবার হাতে হবে।
এটার দাম একটু বেশি।
এটা দাম বেশি,
হ্যাঁ, এটার দামটা কোয়ালিটি ভালো।
এটা কোয়ালিটি ভালো, হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু non colour guarantee।
Colour guarantee হবে না।
না না, এটা কালার গ্যারান্টি দেশি প্রোডাক্ট,
মাসুদ ভাই, কালার গ্যারান্টি না হওয়ার কারণ কি? প্রাইস কম এই জন্য, এই জন্য না?
কাল প্রাইস প্রাইস কম এর জন্য। আর হচ্ছে গিয়ে একটু বেশি কালার গ্যারান্টি করতে হলে প্রাইস বাইরে যাবে, তখন সেক্ষেত্রে ঢাকার বাইরের কাস্টমার এফোর্ড করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো মোটামুটি অন টাইম বা অল্প সময়ের জন্য ইউজ করা হয়।
ওয়ান টাইম এগুলো প্রোগ্রাম ছাড়া পড়া পড়ে না, প্রোগ্রাম গায়ে হলুদ বিয়ে হলে এইসব প্রোগ্রাম পড়ে, কালার চুড়িগুলো পড়ে।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা আপনার পার মুট পঞ্চাশ টাকা পড়তেছে।
পার মুট পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে এটা একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
আচ্ছা, এরপর এটার সাথে আর কিছু কালেকশন দেখান।
এই এই জিনিসেরটা, এটা বাংলালিংক বলে, খুব চলে, বাংলালিংক নামে খুব চলে আর কি।
এটা, হ্যাঁ, এটা বাংলা লিঙ্ক। বাংলা লিঙ্ক কেন বলে ভাইয়া?
এটা ভ্যারাইটি কালার। একটা সময় যখন বাংলা যখন শুরু থেকে আসছে তো অনেক ভ্যারাইটি কালার ছিল, ওদের কালারিং হলে এরপরে মিক্স করে এই কালার প্রোডাক্টটার নাম হচ্ছে বানানো।
ভ্যারাইটি কালার এই জন্য। আচ্ছা আচ্ছা, তো মাসুদ ভাই এটা তো তিনটা মুঠ। হ্যাঁ, তো এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, তিনটা মুঠ। এটা তিনশো পঞ্চাশ টাকা ডর্জন পড়বে। বারো মুঠের দাম তিনশো পঞ্চাশ টাকা পড়বে, পঞ্চাশ টাকা করে তিনটা, এরকম বারো মুঠ।
বারো মুঠের দাম তিনশো পঞ্চাশ টাকা। এখানে আছে তিনটা। আচ্ছা, মানে আরো তিনটা হবে আর কি, তিন চার বারো।
হ্যাঁ, আরও তিন তিন চার বারোটা।
আর আছে কোনটা মাসুদ ভাই?
এই যে এইগুলো আছে, এগুলোর দাম একেবারেই কম।
এটা আর কম আছে, এটা পঁচিশ টাকা মোট।
এই পঁচিশ টাকা মুঠ, তিনশো টাকা। হ্যাঁ, তিনশো টাকা ডর্জন পড়ে,
আচ্ছা, সেক্ষেত্রে এখানে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
দেখতে বেশ ভালো লাগতেছে মাসুদ ভাই।
হ্যাঁ, এগুলো বেবি তো কালারফুল হয় আর কি, ড্রেসের সাথে ম্যাচ করে পরে।
আচ্ছা, বাট এগুলা কালার গ্যারান্টি নেই।
না, দেখি পরে কোনটা কালার গ্যারান্টি নেই, সেক্ষেত্রে দাম বেড়ে যাবে। এটা তখন কালার গ্যারান্টি করতে গেলে পার মুঠ পঞ্চাশ টাকা কিনা পড়বে তখন।
আচ্ছা, পঞ্চাশ টাকা পড়ে যাবে এটা।
এরপরে পাশেরটাও একই দাম। হ্যাঁ, ডিজাইন ভিন্ন আর কি,
আচ্ছা,
এগুলো ডিজাইন ভিন্ন।
এখানে মোট দুইটা মনে হয়।
হ্যাঁ, দুইটা মুঠ একই দাম, তিনশো টাকা ডর্জন, পার মুঠ পঁচিশ টাকা।
এটার প্রাইস কত পড়বে? তিনশো টাকা ডর্জন। আচ্ছা,
এ পুরো প্যাকেটটা পঞ্চাশ টাকা আসছে। এগুলো সাইজ হবে বিশ বাইশ, এগুলো বিশ।
বিশ বাইশ। এটার সাইজ একটু বড় আছে,
হ্যাঁ, এটা সাইজটা একটু বড়, এটা সাইজটা একটু ছোট, আঠারো বিশ এগুলো।
ছোট আছে। এটা হচ্ছে আঠারো বিশ, আর এটা হচ্ছে বিশ বাইশ, এটার মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ জি, এটা বলতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এরপর
এরপর চলে যাচ্ছে যে এই বক্স আইটেম, বেবি আইটেমের মধ্যে এই বক্স, বিভিন্ন বক্স, এগুলো একেবারে কম প্রাইস।
এটা হচ্ছে বক্স আইটেম,
হ্যাঁ, বক্স এগুলো ষাট টাকা বক্স পড়তেছে। আর পাশেরটা পড়তেছে, এগুলো সাইজ তিনটা সাইজ হয়।
তিনটা সাইজ হয়।
হ্যাঁ, ওইটা একটু বড় সাইজটা হচ্ছে আশি টাকা।
এটা হচ্ছে বড় সাইজ। হ্যাঁ,
হ্যাঁ, তার বড়টা হচ্ছে একশো টাকা বক্স।
এটা হচ্ছে একশো টাকা। এটা সাইজটা কত মাসুদ ভাই?
হ্যাঁ, পার বক্স।
এটা এটা বিশ বাইশ, এটা আঠারো বিশ।
এটা বিশ বাইশ, এটা আঠারো বিশ, হ্যাঁ, আর এটা হচ্ছে চোদ্দো ষোলো, একশো টাকা।
এটা হচ্ছে একশো টাকা, এটা আশি টাকা, এটা আশি টাকা।
হ্যাঁ, ষাট টাকা।
আর আমার হাতের এটা, এটা হচ্ছে ষাট টাকা।
এগুলা নেয় মূলত হচ্ছে কি, মেয়ের বাচ্চা হইলে নাম রাখে না, সেক্ষেত্রে এই বাচ্চা এটা এই সেই সাইজটা চলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে থাকে।
এটা হচ্ছে আমাদের সুতার আইটেম। হ্যাঁ হ্যাঁ, একটা সময় খুব ভালো চলতো সুতার আইটেম, এখনো চলে।
এগুলো সুতার আইটেম।
একটা সময় এক কালারও ডিমান্ড ছিল, এখন মাল্টি, হ্যাঁ, এটা এখন মাল্টি কালারে চলে আসছে।
আচ্ছা, খুব সুন্দর লাগতেছে মাসুদ ভাই। এটার ভিতরে যেগুলো থাকে এগুলো কি আপনার প্লাস্টিকের উপরে সুতা?
প্লাস্টিকের উপরে সুতা। এটা হচ্ছে গিয়ে আপনার পার মুঠ বিশ টাকা কিনা পড়বে।
পার মুঠ বিশ টাকা।
হ্যাঁ, চার মুঠ আছে।
এখানে চার মুঠ আছে, সেক্ষেত্রে এটার দাম পড়ে আপনার আশি টাকা।
হ্যাঁ, চার মুঠ আছে আশি টাকা।
আচ্ছা, খুব সুন্দর। এটার ভিতরে কালার হয় এই যে এই কালার এইগুলো।
এটা এক কালার হয় এটার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, কালারটা একটু বলে দেন তো, এটা কি কালার?
হ্যাঁ, এই যে কালার আপনি শো করতে পারেন। এটা হচ্ছে কাঁচা হলুদ, এটা হচ্ছে লাল, এটা গোল্ডেন, এটা ব্লু, এটা মেজেন্ডা, এটা সবুজ, এটা বেগুনি, এটা অরেঞ্জ, এটা হচ্ছে পেস্ট কালার, এটা মেরুন কালার।
আচ্ছা, অনেক কালার।
এগুলোর প্রাইস হচ্ছে কি বিশ টাকা পার মুঠ কেনা পড়বে।
পার মুঠ বিশ টাকা।
হ্যাঁ,
সেক্ষেত্রে এক বক্সে আপনার চারটা থাকে, অর্থাৎ এখান থেকে যিনি বক্স নেবে তিনি একটা বক্স নিতে হবে।
চারটা থাকে।
একটা বক্স নিলে সেক্ষেত্রে আশি টাকা দাম পড়বে।
হ্যাঁ, এক আশি টাকা পড়বে।
খুবই রিজনেবল প্রাইস।
জি
এই কালারগুলো এগুলো তো আপুদের পোশাকের সাথে ম্যাচিং করে বানানো হয়, কালারের সাথে ম্যাচিং করে।
হ্যাঁ, পোশাকের সাথে ম্যাচ করে। আমারগুলো হচ্ছে মূলত পোশাকের সাথে ম্যাচ করে আর কি,
আচ্ছা, সেক্ষেত্রে যাদের যেই পোশাক হোক না কেন সব পোশাকের সাথে ম্যাচিং করে পরা যাবে।
ম্যাচ করে পাওয়া যাবে।
আচ্ছা, এরপর কোনটা দেখছি ভাইয়া?
এরপর আমরা চলে যাচ্ছি এই মেটালে চলে যাচ্ছে।
এটা হচ্ছে মেটাল।
এইটা এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা পার মুঠ কেনা পড়তেছে, প্যাকেটটা আশি টাকা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, দুইটা মুঠ।
প্যাকেটটা আশি টাকা। এখানে দুইটা মুঠ,
এটা সাইজ আছে two six two eight.
Two six two eight. এটা তো বড়দের।
হ্যাঁ, এটা বড়দের, এটা বড়দের আইটেম।
আচ্ছা, সেক্ষেত্রে এখানে তো অনেক কালার দেখতে পাচ্ছি।
অনেকগুলো কালার আছে, সেম প্রাইস।
হ্যাঁ, Same price.
হ্যাঁ, এটা এটা একটু ডিফারেন্ট কোয়ালিটি।
আচ্ছা, এটা একটু ডিফারেন্ট,
হ্যাঁ, এটা একটু কাটিংয়ের উপরে চমকি বসানো, গ্লিটার।
সেক্ষেত্রে প্রাইস প্রাইস
প্রাইস সেম আশি টাকা প্রাইস। এই চল্লিশ টাকা প্যাকেট, আশি টাকা মানে পার মুঠ চল্লিশ টাকা, পুরো প্যাকেট আশি টাকা।
আচ্ছা, পুরো প্যাকেট আশি টাকা। এটা একটু চেঞ্জ আছে এটা থেকে।
হ্যাঁ, এটা চেঞ্জ আছে, এটার মধ্যে গ্লিটার দেওয়া আর কি, এটার সাথে গ্লিটার ভ্যারাইটি কালার আছে এগুলার।
আচ্ছা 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 মাসুদ ভাই, এটার সম্বন্ধে একটু জানতে চাচ্ছি।
এর মধ্যে চলে যাচ্ছে। এরপর আমরা যাচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে কি আমাদের স্টিল।
স্টিল
হ্যাঁ, একটা সময় ছিল এই যে এক কালার, এই কালারটা ছিল সিলভার আর গোল্ডেন অ্যান্টিক কালার যেটা বলে, বাট এর পরবর্তীতে আসছে এই যে এগুলো, এইটা আসছে, এর উপর কালার কালারফুল হয়ে আসছে এগুলো আর কি।
আগে ছিল এরকম, হ্যাঁ? আচ্ছা, চেঞ্জ হয়ে এটা আসছে, দেখতে বেশ ভালো লাগতেছে। তো এখানে আমরা কয়টা কালার দেখতে পাচ্ছি? এখানে
এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার, একটা মাল্টি, ছয়টা কালার টোটাল।
পাঁচটা কালার। আচ্ছা, সেক্ষেত্রে এখানে প্রাইস কত পড়তেছে এগুলো?
এটা পার বক্স আপনার চারশো বিশ টাকা পড়তেছে, পার বক্স চারশো বিশ টাকা।
আচ্ছা, তো পার বক্স এখানে কয়টা ই থাকে আপনার?
এটা আপনার বারো ডজন আছে।
বারো ডজন থাকে,
হ্যাঁ, পার ডজন পঁয়ত্রিশ টাকা কিনা পড়তেছে।
পার ডজন পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, ফুল বক্সই নিতে হবে, এটা ভেঙে দেওয়া যায় না আর কি।
ফুল বক্স নিতে হবে, ভেঙে দেওয়া যায় না, তাহলে তো সেট নষ্ট হয়ে যায়।
না, এটা অপশন নাই আর কি। হ্যাঁ, অপশন নাই আর কি, তিনটা সাইজ মিক্স করা থাকে।
আচ্ছা, তিনটা সাইজ মিক্স করা থাকে, খুব সুন্দর কালার।
হুম, হ্যাঁ, এই আর কি চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আমরা চলে আসতেছি কাচের মাল।
এটা কাচের,
হ্যাঁ, কাঁচবালা বলে এটা, এটা মাল্টি কালার হয়। আমার কাছে আপাতত এক কালারই আছে, সিঙ্গেল কালার।
খুব সুন্দর। আচ্ছা, এইটার
এটা কাঁচবালা বলে। এর পার বক্স আপনার দুইশো সত্তর টাকা কিনা পড়তেছে।
পার বক্স দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, এটা তিনটা সাইজ হয়, two six two eight two four.
আর এটা, এটা প্লাস্টিকের।
এটা হচ্ছে প্লাস্টিকের উপরে। হ্যাঁ, এটা মাল্টি কালার, এটা সাইজ তিনটা হয়, two four two six two eight.
আচ্ছা,
এটার দাম পড়তেছে পার বক্স দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, পার বক্স পড়তেছে কিনা দুইশো চল্লিশ টাকা।
আর এখানে কালার তো এগুলোই হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা বারোটা কালার থাকে, এক বক্সে বারোটা কালার থাকে, আটচল্লিশ পিস থাকে।
আচ্ছা, বারোটা টাকা।
এটা হচ্ছে বেবি আইটেম, এটা আট দশ বছর বাচ্চাদের, ঠিক আছে।
এটা বেবি আইটেম। আচ্ছা,
এটা পার মুট কিনা পড়বে চল্লিশ টাকা, আশি টাকা প্যাকেট।
চল্লিশ টাকা।
হ্যাঁ, আশি টাকা প্যাকেট।
আচ্ছা
এখান থেকে নিয়ে এই পর্যন্ত আপনার চল্লিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
ভ্যারাইটি কালার সাইজ হবে দুইটা, আঠারো বিশ, বিশ বাইশ।
এখানে আমরা তো অনেক কালার দেখতে পাচ্ছি, এটা ভিন্ন।
এইটা হ্যাঁ, এটা ভিন্ন প্রাইস, এটার দাম পড়তেছে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, এটা পঁয়তাল্লিশ টাকা
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ টাকা পড়তেছে, কালার ভিন্ন হবে।
পার প্যাকেট, পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, পার প্যাকেট পঁয়তাল্লিশ, নব্বই টাকা পুরো প্যাকেটটা।
আচ্ছা, পুরো প্যাকেট নব্বই টাকা।
হ্যাঁ, এর উপরেরটা হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পুরো প্যাকেট পড়তেছে আপনার একশো টাকা।
আচ্ছা, পুরো প্যাকেট। হ্যাঁ, সেক্ষেত্রে এটার প্রাইস কত পড়তেছে?
হ্যাঁ, এটা নব্বই টাকা পড়তেছে।
এটা হচ্ছে নব্বই টাকা।
হুম, উপরেরটা একশো টাকা, পঞ্চাশ টাকা।
এবং এটা, এটা দশ টাকা বেশি।
হ্যাঁ, দশ বেশি।
আর এটা
এটা আশি টাকা, চল্লিশ টাকা মুট পড়তেছে পার মুট।
চল্লিশ টাকা মোট পড়তেছে, সেম প্রাইস।
সেম প্রাইস, এগুলোও সেম প্রাইস।
আচ্ছা, খুব সুন্দর।
এটাও একটা বেবি আইটেম, এটা হ্যাঁ, এটা নতুনত্ব আছে।
এটাও বেবি আইটেম।
এটার মধ্যে নতুনত্ব হচ্ছে কি, এটা হচ্ছে ম্যাট কালার।
আচ্ছা,
হ্যাঁ, ম্যাট কালারটা নতুন আসছে বেবি আইটেম। এটা পার মুট আপনার পঞ্চাশ টাকা কিনা পড়তেছে, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
এটা কালার হবে অনেক কালার, সাইজ হচ্ছে বিশ বাইশ সাইজ।
আচ্ছা আচ্ছা, এখানে এই কালারগুলো। হ্যাঁ,
এটা আপনার আট থেকে দশ বছর বাচ্চাদের লাগবে এটা, এই সাইজটা।
আচ্ছা, সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইস, প্রাইস সেম।
এরপর এটা একটু বড়দের।
এটা হচ্ছে বড়দের। হ্যাঁ, এটা হচ্ছে কি মানে ইন্ডিয়ান যে প্রোডাক্টটা থাকে ওইটার নকল, এটা কপি, ঠিক আছে।
আচ্ছা, এটা কালার গ্যারান্টি নেই।
এটা কালার গ্যারান্টি নাই না, এটা ভেনাসের চুড়ি, এতে মানে এটা খুব ভেনাস খুব ভালো ব্র্যান্ড, চুড়ি যারা পরে তারা জানে ভেনাস কোম্পানি সম্পর্কে।
আচ্ছা, এটার এটার প্রাইস কিরকম পড়বে?
এটা পার মোট সত্তর টাকা কিনা পড়তেছে আপনার।
পার মুঠ সত্তর টাকা।
হ্যাঁ
সেক্ষেত্রে এখানে তিন চারটা কালার পাচ্ছে।
হ্যাঁ, এটা লিমিটেড কালার আর কি, লাল খড়িটাই বেশি চলে, লাল খড়ি গোল্ডেনটাই বেশি চলে এটার।
আচ্ছা, এটা মাসুদ ভাই এটা?
এটা হচ্ছে আমাদের ভেলভেট, এটা ইন্ডিয়ান মালেরই নকল করা আর কি, এই আমাদের বাংলাদেশি কোম্পানি বানাইছে, এটা কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা
এইটা আপনাকে পার মুহূর্তে পড়তেছে ষাট টাকা কিনা, তিন ডজন থাকে, পার ডজন আপনার বিশ টাকা কিনা পড়তেছে।
আচ্ছা, এখানে আমরা পাঁচটা কালার পাচ্ছি, অনেক আছে।
না, এটা কালার আছে, কালার আছে, কাস্টমার যখন পছন্দ করে চায় তখন আমরা কালার বের করে দিই। এত কালার তো লাগানো সম্ভব না, আমরা হোল ডিসপ্লে রাখছি কাস্টমারকে দেখানোর জন্য, অ্যাটলিস্ট কাস্টমার বলতে পারি আমাদের কাছে এই প্রোডাক্টটা আছে।
আচ্ছা, মানে ডিসপ্লেতে আর কি কিছু রাখা আছে আর কি। আচ্ছা আচ্ছা
পরে যারা যখন নিবে তখন আরো কালার বের করে দিই আমরা। হোলসেল তো আমরা আমরা তো রিটেলার ডিসপ্লে করতে পারি না তো।
আচ্ছা,
এটাও ভেলভেট, ওইটা হচ্ছে কি আপনার তিন ডজনের ভেলভেট ছিল, এটা চার ডজনের ভেলভেট, এটা বারেক কোম্পানির মাল।
কালারগুলো খুব সুন্দর।
হ্যাঁ, এটা অনেক কালার হবে,
মাসুদ ভাই, এটার উপরে এগুলো কি এটা?
ভেলভেট দেওয়া, ভেলভেট দেওয়া, এগুলোর উপরে মেটালের উপরে ভেলভেট দেওয়া, কালার করা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আমরা কয়টা কালার পাচ্ছি?
এটা অনেকগুলো কালার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা। এর বাইরেও কালার দুইটা তিনটা কালার হবে।
প্রায় নয়টা কালার, এর বাইরেও আছে।
হ্যাঁ, এর বাইরেও কালার হবে।
এগুলো তো মূলত আপনার থ্রি পিস বা আপনার কালারফুল আপনার শাড়ির সাথে পরে আর কি।
হ্যাঁ, কালার শাড়ির সাথে থ্রি পিসের সাথে বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম হলে এক কালার চুড়ি পরে আর কি।
আচ্ছা,
এর সাথে কিছু চুড়ি গোল্ডের চুড়ি দিয়ে মিক্স করে সেট মিক্স করে পরে আর কি।
মিক্স করে পরে। সেক্ষেত্রে এটা প্রাইস
এটা আশি টাকা প্রাইস পড়বে, পার ডজন বিশ টাকা, চার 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 ডজন আছে এক মুঠে, চার ডজন আছে, আশি টাকা।
চার ডজন আছে, এক মুঠ আমাদের দাম পড়তেছে আশি টাকা। এখান থেকে যেই কালার নেবে সেটার দামই আশি টাকা, খুবই রিজনেবল প্রাইস
হ্যাঁ, খুব রিজনেবল। আমি যখন ফ্রি থাকবো তখন আসলে রিটেলটা দিই আর কি, যখন হোলসেল পার্টি থাকে তখন আমার পক্ষে সম্ভব হয় না, মানে কস্ট হোলসেল পার্টিদের সাথে আমার কথা বলতে সময় লাগে।
দিয়ে থাকেন। আচ্ছা মাসুদ ভাই, সেক্ষেত্রে কি সময় থাকে? অনেক সময় শুনছি আপনার বিকালে নাকি আপনাদের এখানে মোটামুটি একটু ফ্রি থাকেন আপনারা।
হ্যাঁ, আমরা তো বিকেলের পরে একটু ফ্রি থাকি, সকাল দিকে একটু ব্যস্ত থাকি।
সেক্ষেত্রে যারা ঢাকার ভিতরে আছে তারা যদি বিকালে আসে সেক্ষেত্রে আপনি ই করতে পারবেন।
হ্যাঁ, তারা তখন শপিং করতে পারবে আর কি, তখন নিতেও পারবে, আমরা দিতে অ্যাভেলেবেল থাকবো, তা গুছায় বুঝায় বলতে পারবো, দিতেও পারবো সময়।
আচ্ছা আচ্ছা, সবাই তো আপনার ব্যবসার জন্য নেন, অনেকে শখ করে যে এটা আমার চয়েস হয়েছে এটা আমি নিলাম আর কি, ফ্রি থাকে।
হ্যাঁ, শখ করে না, হ্যাঁ আমরা দিয়ে থাকি, কিন্তু যখন ফ্রি থাকি, ফ্রি সময়টা আর কি। আশা করি যে আইটেমগুলো আপনাদের দেখালাম আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে। আমার শপের সাথে আমার সাথে যোগাযোগ করেন, আমাকে এই ঠিকানায় পাবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।